হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। রাধে রাধে। অপূর্ব শোভা আপনারা দর্শন করছেন গৌড়ীয় সমিতির অন্তর্গত শ্রী গৌরাঙ্গ মঠে বিবিধ স্থানে বিবিধ কার্য আদি চলছে। সেই সাথে আমাদের অবশ্যই প্রস্তুতি নিতে হচ্ছে, সামনেই রথযাত্রা মহোৎসব, জগন্নাথ দেবের রথযাত্রা। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা দেবী কি জয়। দর্শন করছেন আপনারা শ্রীমন্দিরের চূড়া দর্শন করলেন। আমি বাইরে থেকে রয়েছি হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠে। এখানে কাজ চলছে, বিভিন্নভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। গুন্ডিচা মন্দির মার্জন তো রথের আগের দিন হয়ে থাকে, অলরেডি আমাদেরকে মার্জন শুরু করতে হয়েছে। এখানে আমাদের সেবক সংখ্যা লোকজন খুবই কম, তার জন্য আমাদের অলরেডি সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন কাজ এগুলি করা চলছে। আপনারাও সকলে রথযাত্রা অবশ্যই অংশগ্রহণ করবেন, যে যেখানে থাকেন সেখান থেকে নিকটতম রথযাত্রা অনুষ্ঠানে অবশ্যই যোগদান করবেন। শ্রীক্ষেত্র পুরীধামের জগন্নাথ দেবের রথযাত্রার অনুসরণে দিকে দিকে ছড়িয়ে পড়েছে। এখানেও এই যে প্রাচীন শ্রী মন্দির আপনারা দেখছেন, প্রায় 200 বছরের পুরাতন শ্রী মন্দির। মহারাজ রামরঞ্জন চক্রবর্তী মহাশয় এই মন্দির নির্মাণ বা প্রতিষ্ঠা করেছিলেন এবং পরে তার অবর্তমানে মন্দিরের মলিন দশা প্রাপ্ত হয়, সেবা অচল অবস্থা প্রাপ্ত হয়। তখন এসে 2007 সালের 1 জানুয়ারি মহারাজ মাধবরঞ্জন চক্রবর্তী মহাশয় আমাদের হাতে অর্পণ করেছিলেন। গৌড়ীয় সমিতির সম্পাদক হিসেবে সেদিন এই প্রথম এবং প্রধান হিসেবে দায়িত্ব আমি গ্রহণ করেছিলাম এবং তখন থেকে আজ পর্যন্ত আমরা এই মঠ পরিচালনা করে আসছি যাবতীয় মধ্যে পরমারাধ্য শ্রী গুরু পাদ পদ্মের অহেতুকী কৃপা আশীর্বাদ নিয়ে। অনেকেই ধারণা করেন যে রাজবাড়ি থেকে বোধহয় কিছু দেওয়া হয় বা কিছু, আজকেও একজন কেউ জানতে চাচ্ছিলেন, আমি বললাম না না, আমরা যেদিন থেকে গ্রহণ করেছি তারপর থেকে, অর্থাৎ সেই দিন থেকেই সমস্ত খরচ খরচা এবং দায় দায়িত্ব আমরাই নিজ স্কন্ধে গুরু কৃপায় বহন করে চলেছি। সম্পূর্ণ খরচ খরচা দায় দায়িত্ব আমরাই সম্পূর্ণরূপে বহন করে চলেছি নিজ স্কন্ধে নিয়ে এবং সকলের শুভেচ্ছা সহযোগিতায় গ্রামবাসী, এলাকাবাসী, বিভিন্ন জন সাধু সজ্জন ভক্ত বৈষ্ণববৃন্দ সকলের শুভেচ্ছা সহজ গুরু গৌরাঙ্গের অহৈতুকী কৃপা এবং মহারাজ রামরঞ্জন চক্রবর্তী মহাশয় যিনি মন্দির নির্মাণ করেছিলেন তাঁরও একটা শুভেচ্ছা শুভাশীর্বাদ বলতে পারেন, সেটুকু প্রাপ্ত হয়ে সুন্দরভাবে পরিচালিত হয়ে চলেছে। মহারাজ রামরঞ্জন চক্রবর্তী মহাশয় এমনভাবে একটা ডিড করেছিলেন যে এই সেবা কোনোদিনভাবেই অন্য কারোর কাছে যাবে না, যারা সেবক নয় তাদের কাছে। এমনকি নিজ পরিবারের মধ্যেও জানিয়ে দিয়েছিলেন যে মহিলারা এর মধ্যে অংশগ্রহণ করতে পারবেন না, তাদের মূল ডিড এরকমই ছিল। এবং এটাও তিনি জানিয়েছিলেন যে যেন আমি এই মন্দির করছি সেটা উপযুক্ত স্থানে, যদি আমার বংশের মধ্যে সেরকম পরিচালনা কেউ অসমর্থ থাকে তাহলে উপযুক্ত স্থান উপযুক্ত ব্যক্তি কর্তৃক এটা পরিচালিত হতে পারে, সেরকম যদি কেউ পাওয়া যায় তখন তাদের হাতে অর্পণ করা যেতে পারে। তো হয়তো ভক্তের ইচ্ছা, তো এই জন্যে তার ইচ্ছা ছিল বলেই ভগবান কৃপা করে আমাদের আকর্ষণ করেছেন। আর ঠিক জায়গাতে আকর্ষণটা তিনি করেছেন, ঠিক জায়গাতে দায়িত্বটাও পড়েছে।
মহারাজ মাধবীরঞ্জন চক্রবর্তী মহাশয় নিঃসন্দেহে একজন মানে মহান তিনি ছিলেন, বিশেষ ছিলেন, অন্তত ধর্মভীরু। তো তাই তিনি ধর্মের দিকটা চিন্তা করে নিজেকে আমাকে বলেছিলেন যে আপনারা গ্রহণ করুন, আমরা সব পারছি না পরিচালনা করতে, এ তো আমাদের মহাপাপ হচ্ছে, অপরাধ হচ্ছে, আমাদের অমঙ্গল হবে, এর থেকে বাঁচতে চাই, আপনারা গ্রহণ করুন। আমি আমার গুরুপাদ পদ্মকে সমস্ত কথা জানিয়ে তার কৃপা নির্দেশ অনুমতি নিয়ে 2007 সালের 1 জানুয়ারি থেকে আমরা এখানে প্রবেশ করি এবং সেই দিন থেকেই গুরুদেবের কৃপা আশীর্বাদ, সর্বোপরি জগদীশ্বর জগন্নাথ মহাপ্রভুর কৃপা আশীর্বাদ মাথায় নিয়ে এই দুর্গম স্থানে জঙ্গলে থেকে, সেদিন তো যা অবস্থা ছিল গ্রামের মানুষ সবাই জানে যে রাস্তা দিয়ে পেরোলেও দিন দুপুরে ছিনতাই হতো, মন্দিরে কেউ ঢুকতে চাইতো না। আমাদেরই যে অন্যান্য গুরুভ্রাতা সেবকরা রয়েছেন তারাও এখানে আসতে ভয় পেতেন সেই সময় থাকতেও। কিন্তু আমি গুরুদেবের কৃপা আশীর্বাদ নিয়ে পুরাতন প্রায় 200 বছরের পুরাতন অব্যবহার্যই ছিল বলতে গেলে, সাপ খোপে ভর্তি, চোরদস্যুর অভাব ছিল না, মন্দিরের মধ্যে মদের বোতল প্রভৃতি পড়ে থাকতো। সেই সমস্ত জায়গায় গুরুদেবের কৃপা আশীর্বাদ নিয়ে মহাপ্রভুর কৃপা শিরোধারণ করে জগন্নাথ বলদেব সুভদ্রা দেবীর কৃপা মাথায় নিয়ে আমরা ঢুকেছিলাম, ঐকান্তিকভাবে রয়েছি এবং তার জন্যই সবার অদর্শনে বা অন্তরালে যিনি রয়েছেন সে ভগবান আমাদের মাথার উপরে হাত রেখেছেন, কৃপা রেখেছেন। আর গুরু গৌরাঙ্গের কৃপায় জায়গাটা ধীরে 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 পরিবর্তিত হয়ে আজকে অনেক সুন্দর হয়েছে। আর এই সুন্দর হয়ে যাওয়ার পরে এখন তারা হয়তো এরপরে অনেকেই চাচ্ছেন যে এই রথটা আমরা নিজেরাই পরিচালনা করব বা কিছু। দেখুন, সেটা তার হয় না। আজ 20 বছর আগেই যা কিছু হবার সেগুলো হয়ে গেছে। যদি সেরকমটাই মহারাজ মাধবীরঞ্জন চক্রবর্তী মহাশয় প্রয়োজন মনে করতেন, তাহলে আমাদেরকে না ডেকে তো তাদের হাতে অর্পণ করতেন। তাই এই ব্যাপারে আমি থানা, পুলিশ, প্রশাসন সকলের সঙ্গে আলোচনা করেছি, প্রয়োজন হলে আবার করতে চাই। কেননা মাধবীরঞ্জন চক্রবর্তী মহাশয় রামরঞ্জন চক্রবর্তী মহাশয়ের প্রতিষ্ঠিত এই মন্দিরের পূর্ণ দায়িত্ব আমার হাতে তুলে দিয়েছেন। রক্ষণাবেক্ষণ এবং সুন্দরভাবে পরিচালনার জন্য গৌড়ীয় সমিতির সম্পাদক রূপে গুরুপাদ পদ্মের কৃপা শিরোধারণ করে নিজ স্কন্ধে আমি এই দায়িত্ব নিয়েছি এবং তাকে আমি কথা দিয়েছি, আমি আপ্রাণ প্রয়াস করব মহারাজ রামরঞ্জন চক্রবর্তী মহাশয়ের এই মন্দিরকে রক্ষা করার জন্য। আপনি আমার হাতে যে দায়িত্ব তুলে দিলেন বা যে রেজিস্ট্রি করে দিলেন, আমি নিঃসন্দেহে চিরকৃতজ্ঞ থাকব সবচেয়ে বেশি আমার ইষ্টদেব গুরু গৌরাঙ্গের কাছে এবং সেই সাথে অবশ্যই আপনার মতো মহান মহানুভব জনের কাছে, যিনি এই মন্দিরের পূর্ণ দায় দায়িত্ব তুলে দিলেন। তার পরম্পরাতে মহারাজ রামরঞ্জন চক্রবর্তী মহাশয়ের যে দায়িত্ব ট্রাস্ট হিসেবে আপনি প্রাপ্ত ছিলেন পরম্পরাতে, আপনি সেখানে সেই দায়িত্ব থেকেও আপনি যে নিজেই আমাদেরকে আহ্বান করে স্বতঃস্ফূর্তভাবে এই দায়িত্ব অর্পণ করেছেন, আপনি একজন নিঃসন্দেহে মহান মহানুভব এবং নিজে অকপটে স্বীকার করেছেন যে এই মন্দিরের বিশাল দায় দায়িত্ব আমাদের দেখার মতো, চালানোর মতো আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না, আপনারা গ্রহণ করুন।
তো এইভাবেই সমস্ত কিছু দায় দায়িত্ব অর্পণ করেছেন আমাদের প্রতি, আমরা গ্রহণ করেছি, আজকে আমরা সেবা করছি। আপনি একজন মহান মহানুভব, অবশ্যই আপনার প্রতিও আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এই বলেছিলাম শ্রী মাধবীরঞ্জন চক্রবর্তী মহাশয়কে, তিনি এই দায়িত্ব আমাদের হাতে অর্পণ করেছেন এবং তারপর থেকে সুন্দরভাবে সম্পূর্ণ মন্দির পরিচালিত হয়ে আসছে। বছরে একটা দিন রথযাত্রাও সুন্দরভাবে হয়। তবে প্রতিবারই কখনো একটু কিছু হতেই থাকে। এবারও প্রশাসন বিভাগের সাথে আমরা আলোচনা করেছি, ওনারাও আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে না, সব কিছুই সুন্দরভাবে হবে, আপনারা নিশ্চিন্ত থাকুন, যেভাবে হচ্ছে সেভাবে হবে। সবাইকে ডেকে এটি একটি আলোচনা হয়েছিল এবং সেই বিষয়ে আপনারা অবশ্যই অনলাইনে আপনারা জানতে পেরেছেন, দেখেছেন। এবং তাছাড়াও আমি আজকের এর সাথে সেই ভিডিওর কিছুটা আমি আপলোড করছি, আপনারা দেখুন যে সেখানে সে আলোচনা হয়েছিল। সুতরাং
আগে হয়েছে কিন্তু বললেন এই কথা, তো সেটা মোটামুটি 5-7 বছর ধরে সব আপনারা থেকে ওই ব্যবস্থা করে দিয়েছেন, সব মানে শান্তিপূর্ণভাবেই হয়েছে। তো এবারও সেই রথযাত্রা আসছে, আমি সেটা চাচ্ছিলাম আপনাদের সকলের সহযোগিতা বারবার যদি এরকম প্রবলেম না আসে, একটু ক্লিয়ার হয়ে যাওয়া ভালো আলোচনা। এখন একটু আপনারা দেখুন কীভাবে কি সাজেশন দেবেন।
দেখুন, আমাদের হেতমপুরের রথটা প্রায় 200 বছরের রথ। এটা রাজবাড়ি নিয়ন্ত্রিত রথ ছিল। প্রায় 180 বছর যেটুকু শোনা যায় রাজবাড়ি করতেন। বিগত 20 বছর থেকে গৌড়ীয় মঠ আপনারা ওদের একটা পার্ট কিনে নিয়েছেন এবং সেখানে আপনারা গৌড়ীয় মঠের আশ্রম করেছেন। এবং বিগত 20 বছর থেকে রথটা আপনারা মেনটেন করছেন। রাজবাড়িতে রথটা থাকতো, রথটাকে রথের দিন আপনারা নিয়ে আসতেন, একটু সাজিয়ে গুছিয়ে রথটা ঘুরতো। আপনাদের যে বিগ্রহ আছে, ঠাকুর আছে, তাদের নিয়ে ঘোরানো হতো, আবার এইভাবে হতো। এবার এই নিয়ে তো এখন কোনো নতুন করে কিছু ওঠেনি, যদি ওঠে পরবর্তী সময়ে আর প্রশাসন লেভেলে আমরা দেখে ঠিক আছে। আপনারা বিগত কয়েক বছর যেভাবে করেছেন সেভাবে সুন্দর সুষ্ঠুভাবে করুন। রঞ্জিতদা রয়েছেন পুরনো মানুষ, হ্যাঁ, আপনারা সেভাবে করুন। এবং পরবর্তী যদি কোনো অ্যারাইজ করে তখন এবারের রথে তো এখন এই মুহূর্তে আর কিছু নতুন, আপনাদের পরবর্তী সময়ে কাগজপত্র থেকে রথ কার কী কার কে রাখবে সেগুলো পরে দেখা যাবে। এখন সুষ্ঠুভাবে সুন্দরভাবে রথটা এবার হোক, এটাই।
মানে এমনি যেটা হচ্ছে যে অন্যান্যবার এই মিটিংটাতে হয় রাজকন্যা কিংবা রাজবাড়ির কোনো প্রতিনিধি থাকে, তারপরে সেই মিটিংয়ে এই মানে অব্লিগেশনটা আসে। এবারে যখন আসেনি, আশা করি কোনো গোলমাল হবে না। আমরা অনেকবারই বসেছিলাম, একটাই কথা ওনাদেরকেও বলেছি, গৌড়ীয় মঠকেও বলেছি, রাজবাড়িকেও বলেছি যে অনেক আগে কবি বলে গেছে যে রথভাবে আমি দেব, পথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। তো লোকে লোকারণ্য, সবাই প্রণাম করছে, সেই জায়গায় প্রণাম করছে ঠাকুরকে, আমাদেরকে করছে না বা অর্গানাইজারদের করছে না। তো অর্গানাইজারদের উচিত হচ্ছে যেভাবেই হোক এই ব্যাপারটা আমরা করছি জগন্নাথ দেবের রথযাত্রা, তো সেই রথযাত্রা যাতে সবাই মিলে সুষ্ঠুভাবে করতে পারি সেটা ভাবনা।
এখানে চা চলবে না, এই সাইডে চা চলবে না।
এবং ভবিষ্যতে আমার মনে হয় প্রশাসন এবং পৌরসভা, পঞ্চায়েত এরা বসে একটা পার্মানেন্ট সলিউশন করে দেওয়া, যেটা যদি কোনো ডিসপিউট থাকে সেটা এখন এই মুহূর্তে রথের আগে আর কোনো ডিসপিউট হবে না আশা করা যায়। যদি হয় তখন আপনারা কোনো
না, আছে, ডিসপুট আছে। উনি যেটা বলছেন ঠিক বলেছেন, আমাদের কাছেও বার্তা আছে। রাজার যে উত্তরাধিকারী সুরঞ্জন চক্রবর্তী, উনি অলরেডি বলেছেন এবছরের রথটা আমরা এবার থেকে রথটা চালু করবো। ওনার কাছে খবরটা সঠিক আছে। আর উনি এই মুহূর্তে নেই, উনি 21 তারিখে ফিরছেন, থাইল্যান্ড গিয়েছেন।
তাহলে যেটা করতে হবে, তোদেরকে এনাদের সঙ্গে বসাতে হবে, বসাতে হবে।
হ্যাঁ, এবার উনি না আসা অব্দি বসাতে পারছেন না, উনি থাইল্যান্ডে আছে।
এবার ঘটনাটা হচ্ছে 21 তারিখে তারপরে 4টা দিন মাত্র হাতে থাকছে, ইমিডিয়েট বসিয়ে এই সলিউশনটা তো করতে হবে।
হ্যাঁ,
এবার দেখ, দেখতে খারাপ লাগবে যে একই জায়গা থেকে দুটো রথ বেরোচ্ছে, এটা দেখতে খারাপ লাগবে।
ঠিক ঠিক।
তো সেই রথটাকে এক জায়গা থেকে বার করার চেষ্টা করতে হবে।
না, আর সম্ভব নয়।
এরপরে আমি এক মিনিটের জন্য একটা কথা বলবো। আর 7-8টা দিন পরে রথ, এই এত বড় রথযাত্রার জন্য আমাকে প্রস্তুতি নিতে হয়, তার ব্যান্ড পার্টি, প্যান্ডেল, মাইক প্রত্যেক বছর বুক করে আসছি, অলরেডি করা আছে। হঠাৎ করে 3 দিন আগে ওনারা কোনো ইনফরমেশন না দিয়ে তারপরে বলবেন না, এটা তো এভাবে করা যায় না। এবার যা কদিন পরে রথ, না আপনি ঠিক
করা অবশ্যই যায় না। উনি কথাটা শুনেছেন যেটা, এটা আমাদের জানা এসেছে, আমি সেটাই বলব।
না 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 না, সেই জন্য তো বললাম।
আমি তো ঠিক স্বীকার করলাম, কিন্তু তাদেরকেও সেটা চিন্তা করতে হবে যে আমরা যাবো, তারপরে ডিসিশন, আর এটা এরকম হয় না, যেটা হয়ে আসছে।
এবারে ওনারা না অব্দি, না আসা অব্দি আমরাও তো কিছু বলতে পারছি না, উনি তো নেই, থাইল্যান্ডে আছে।
আর দ্বিতীয় কথা, না সেটা যেটা হয়ে আসছে সেটা তো আপনি বলতে পারবেন যে যেটা হয়ে আসছে সেটা আপনি 3 দিনের মাথায় আপনাদেরকে জানাবেন তো, হঠাৎ করে কীভাবে সেটা চেঞ্জ হয়ে গেল?
হরে কৃষ্ণ, রাধে রাধে। এভাবেই 2025-এর রথযাত্রা উপলক্ষে পুলিশ প্রশাসনের সাথে আমাদের প্রথম বৈঠক বা প্রথম অধিবেশনের সমাপ্তি হয়েছে এবং সেই অনুসারে প্রশাসন বিভাগের সম্পূর্ণ নির্দেশ, সিদ্ধান্ত বা তাদের যে সহানুভূতিপূর্ণ সহযোগিতা, সাজেশন বা সদ উপদেশ যা বলুন, আমরা সেগুলো মেনে সেভাবেই অগ্রসর হচ্ছি যাতে আগামী দিনে রথযাত্রা উৎসবটি সুষ্ঠুভাবে সম্পাদিত হয়। জয় গুরুপাদ পদ্ম কি জয়, জগন্নাথ কি জয়, নিতাই গৌর হরি হরি বল।